হ্যালো গাইস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখতে পাচ্ছ আজ চিংড়ি মাছ দিয়ে মাছ ধরবো, এই দেখো, ঠিক আছে? তো শেষ পর্যন্ত দেখো তাহলে, আর তাড়াতাড়ি আমি ফেলা স্টার্ট করি। আর ততক্ষণ গাইস তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, ওকে? আর এটা হলো এবার তাড়াতাড়ি বড় ভিডিও তোমাদের জন্য আসতে থাকবে, তার জন্য গাইস সাবস্ক্রাইব করবো, তাহলে তো সব ভিডিও তোমাদের ফোনে যেতে থাকবে, এরকম সুন্দর সুন্দর মাছের ভিডিও। তাহলে আমি ফেলা শুরু করি, ওকে? তো গাইস ফাইনালি একটা মাছ বেঁধে গেছে, ওই দেখো, ওই দেখো টানছে, দেখতে পাচ্ছ তোমরা। বাঁধিয়ে রেখেছি তোমাদের দেখানোর জন্য, কিন্তু সরি তোমাদের পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। এবার দেখাবো, দেখো শুধু টানছে, দেখেছো? এই দেখো পুরো হুইল মুইল টেনে নিয়ে চলে যাবে যেন, কিন্তু অত ক্ষমতা আর হয়নি। তো শেষ পর্যন্ত দেখো গাইস, আরও কটা মাছ ধরি। চিংড়ি মাছ দিয়ে হয়ে গেল একটা মাছ, আর দেখি কটা হয়। এই যে এবার মাছটাকে ছাড়িনি গাইস তাড়াতাড়ি করে। এই দেখো, দেখতে পাচ্ছ কেরম করে খেয়েছে। আর এর দাঁত দেখবে শুধু, পুরো পিরানা। কই রে ভাই, মায়ের দাঁত তো ভিতরে, জড়া লাইন ভালো না। এই দেখো গাইস, এই জল লাইন নেই গাইস, দেখতে পাচ্ছ তোমরা, জল লাইন নেই ভিতরে। ছেড়ে দিলাম। মাছটা তো পড়ানো হয়ে গেছে, এবার ফেলে দিই একদম। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে এই জায়গাটা অনেক মাছ হয়, তো এইখানেই ফেলবো আবার। আর অলরেডি তো একটা মাছ হয়েও গেল, তোমাদের দেখালাম। তাড়াতাড়ি করে ফেলি এই জায়গাটাতে। গাইস তোমরা দেখতে পেলে ফেলে দিলাম ওই জায়গাটায়। এবার একটু ওয়েটিং করতে হবে, ওয়েটিং, ওকে? তো ওয়েট করি একটু। দিদি আর একটা গাছ বেঁধে গেল মাছ, এই দেখো, এই এই মাছ ছেড়েও গেল, বেঁধে গিয়ে গাছ ছেড়েও গেল। এই দেখো বড়শিটা হালকা সোজা হয়ে গেছে, ফের গাছ টানছে, ফের বেঁধে গেছে। দেখো পুরো লাইভ ধারা দেখিয়ে দিলাম, উড়ে চলে এসছে মাছ এখানে, ফের ছেড়ে গেছে। নো টেনশন, কী করবো এবার, মাথা গরম হয়ে যাচ্ছে। তো গাছ তোমরা দেখতে পেলে দু দুবার মিস হয়ে গেছে, মাথা পুরো আগুন হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ দুটো, এবার চিংড়ি মাছের মাথায় লাগিয়ে নিয়ে চলে এসেছি, কারণ আর মাছ দিচ্ছে না, নো টেনশন। এবার তাড়াতাড়ি করে ফেলি। একটু জায়গাটা চেঞ্জ করলাম, এই এই সাইডে ছিল, এবার এই সাইডে আনলাম, এবার এই সাইডেই ফেলি। এ ওই জায়গাটায়, এই যে দেখতে পাচ্ছ তোমরা, ইয়া let's go. দেখি এবার কখন টানে। গাছ একটা মাছ বেঁধে গেছে, একটা মাছ বেঁধে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। ইয়া এই দেখো, এই যে এই যে এই যে এই যে ফাইনালি একটা মাছ বেঁধেই গেল।
Yes, but it's too small guys, ছেড়ে দিতে হবে এটাকে। একদম ছোটো মাছ, কী হবে এইসব মাছ হচ্ছে। এক বছর বয়স এই মাছ, সব মাছের মাথা গরম করাচ্ছে প্রচুর এইটুকুনি মাছ। হট নিকাল, দেখি আরেকবার ট্রাই করি গাইস, বড় হলে হতে পারে। ফের গাইস ওই জায়গাটা ফেলে দিলাম। ওকে, এই যেখানে রাখা থাকুক, আবার টানলে আবার তোমাদেরকে টেনে মাছটা ধরে দেখাবো। টানছে টানছে গাইস, টানছে, আর একবার করে টানছে আর একবার করে ছেড়ে দিচ্ছে। এবার ওই দেখো টানছে, ওই দেখো, ইয়া ইয়েস ইয়েস, ওই যে টানছে। এই বেঁধে গেছে গাইস একটা মাছ, দেখতে পাচ্ছ, পুরো লাইভ দেখাচ্ছি। এই যে এটা বড় আছে একটু, দেখো গাইস এটা একটু বড় সাইজের আছে, দেখি এটা নিলে নিতে পারি। তো গাইস মাছটাকে বললো নেবে না, ওই জন্য ছেড়ে দেওয়া হচ্ছে। ছেড়ে দিই তাড়াতাড়ি করে। বাপরে, এই দেখো, এই ওই দেখো, ঠিক আছে তো গাইস, এই দেখো শুধু কি বলবো আর, রকেট ছেড়ে দিই ঝপ করে, কামড়ে ধরে আছে, নিকাল। তো হ্যালো গাইস, আজের মতো এতটাই। তোমরা প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে যাবে, তাহলে এরম সুন্দর সুন্দর মাছের ভিডিও তোমাদের ফোনে আসতে থাকবে। ওকে, আর যে দোস্ত আমার ক্যামেরাম্যান, তো আজের মতো এতটাই, বাই বাই।